আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকালে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি শাহিন রেজা নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খতিয়ান বা রেকর্ড চেনার উপায় কি। আপনাদের জমির যে খতিয়ান রয়েছে অথবা রেকর্ড রয়েছে, সেই রেকর্ড অথবা খতিয়ান আপনারা কিভাবে চিনবেন। SA record, তারপরে CS record, RS record, BTS record, তারপরে খাজনা খারিজের রেকর্ড, এই রেকর্ডগুলো আপনারা কিভাবে চিনবেন সেই রেকর্ডের সব কিছু নিয়ে আমরা এই ভিডিওতে একদম শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটি আপনারা যদি দেখতে পারেন তাহলে রেকর্ড কী জিনিস, কোন রেকর্ড কত সালে হয়েছে সব কিছু আপনারা A to Z দেখতে পাবেন এবং আপনার হাতে থাকা যে রেকর্ডটি রয়েছে সেই রেকর্ডটি কি আপনি এই ভিডিও দেখলে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। তো আশা করতেছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে বন্ধুরা, আমরা মূল এপিসোডে যাওয়ার আগে আমরা একটা ছোট্ট রিকোয়েস্ট করতেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেল এখন পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, ফেনী নোয়াখালীতে যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারি, সেই ডোনেটের সিস্টেমটি আমরা একদম নর্মাল ওয়েতে নগদে এবং বিকাশের মার্চেন্টের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন সেই বিষয়টি কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি। আপনারা এই ভিডিওটি দেখে আপনারা মার্চেন্ট করতে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। ওকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখতে পাচ্ছেন জরিপ বা খতিয়ান কি। আমাদের খতিয়ান চেনার আগে আমাদের খতিয়ান জিনিসটা কি জিনিস এটি একটু আমাদের জানতে হবে। তো দেখতে পাচ্ছেন খতিয়ান হলো জরিপ বিভাগ কর্তৃক সরজমিনে গিয়ে জমির মালিকানা বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড প্রকাশ করা হয় তাকে সাধারণত খতিয়ান বলে। তো খতিয়ান কাকে বলে এটি আপনারা বুঝতে পারলেন। তো এরপরে আমরা খতিয়ানে আসি। সিএস খতিয়ান, এটি আমাদের বাংলাদেশের সর্বপ্রথম একটি খতিয়ান। এই খতিয়ানটি হলো ভারত উপমহাদেশের সর্বপ্রথম জরিপকৃত খতিয়ান, যা ব্রিটিশ শাসন আমলে 1889 সাল থেকে 1940 সাল পর্যন্ত পরিচালিত হয়। এটির মাধ্যমে পুরো ভারত উপমহাদেশের সকল জমির নকশা প্রস্তুত এবং প্রত্যেক মালিকের জন্য দাগ নম্বর দিয়ে এই খতিয়ানটি তৈরি করা হয়। অর্থাৎ আপনি বুঝতে পারলেন যে সিএস খতিয়ানটি 1889 সাল থেকে ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত এটি পরিচালিত হয়। এটির মাধ্যমে পুরো ভারত উপমহাদেশের সকল জমির নকশা প্রস্তুত করা হয়। অর্থাৎ আমাদের ব্রিটিশ শাসন আমলে ভারত বাংলাদেশ যখন একটি ছিল তখন কিন্তু এই সিএস খতিয়ানটি প্রস্তুত করা হয়। তো সিএস খতিয়ানটি আপনারা জানলেন। তারপরে আর দেখতে পাচ্ছেন এসএ খতিয়ান। এই এসএ খতিয়ানটি কি আমরা একটু এখন দেখি কত সালে তৈরি হয়েছে, কোথা থেকে তৈরি হয়েছে আমরা এটা একটু দেখি। দেখতে পাচ্ছেন এই খতিয়ানটি হলো পাকিস্তান শাসন আমলে জরিপকৃত খতিয়ান। অর্থাৎ এসএ খতিয়ানটি হলো পাকিস্তান পিরিয়ডের শাসন আমলের জরিপকৃত খতিয়ান। এটি 1947 সাল ভারত উপমহাদেশ ভাগ হলে আমরা পাকিস্তান রাষ্ট্র হিসাবে গঠিত হয়। 1947 সালে যখন ভারত পাকিস্তান দুটি ভাগ হয়ে যায়, তখন আমরা বাংলাদেশ কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে পরিচিত ছিল। তো আমরা পাকিস্তান হিসাবে রাষ্ট্র গঠিত হয়। আর এই পাকিস্তান শাসন আমলে জমিদারি প্রথা বিলুপ্ত করা হয়, তাই আবার ভূমি জরিপ করার প্রয়োজন পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে CS রেকর্ডটি আমরা এখানে বুঝিয়ে দিই। এই CS রেকর্ডটি কিন্তু জমিদারি প্রথার মাধ্যমে তৈরি করা হতো। যে এলাকায় যে জমিদার থাকতো সেই জমিদারের আয়ত্তে কিন্তু আমাদের এই CS রেকর্ডটি গ্রহণ করা হতো। তো আমরা এই SA রেকর্ডটি কিন্তু পাকিস্তান আমলে জমিদারি প্রথা বিলুপ্ত করা হয়, তাই আবার নতুন করে জরিপ করার প্রয়োজন পড়ে, যার ফলস্বরূপ 1956 থেকে 1962 এর সালের মধ্যে পূর্ববঙ্গ বর্তমান বাংলাদেশে একটি জরিপ করা হয়, যাকে SA act 1950 জরিপ খতিয়ান বলে। আমি I repeat করতেছি, যার ফলস্বরূপ 1956 থেকে 1962 সাল এর মধ্য পূর্ববঙ্গ বর্তমান বাংলাদেশে একটি জরিপ করা হয়, যাকে SA act 1950 জরিপ খতিয়ান বলে। তখন এই জরিপটি দ্রুততার সাথে করাতে অনেক ভুল ভ্রান্তি হয়। আপনারা খেয়াল করছেন কিনা, আপনাদের অনেকেরই দেখবেন SA খতিয়ান অনেক রকমের ভুল হয়ে থাকে। এই খতিয়ানটি করা হয়েছে দ্রুততার সহিত, এই জন্য একটি ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো তারপরে SA খতিয়ানটি এখনও জায়গা জমির ব্যাপারে বেশ গুরুত্বপূর্ণ দলিল। তারপরে দেখতে পাচ্ছেন RS খতিয়ান। এই জরিপটি করার মূল কারণ হচ্ছে SA জরিপ খতিয়ান ভুল থাকার কারণে এই জরিপটি জমি মালিক ও দখলদারের তথ্য নিয়ে সম্পূর্ণ করা হয়। এখন এই খতিয়ানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খতিয়ান। এটি 1966 থেকে 1980 এর মধ্যে সম্পূর্ণ করা হয়, কিন্তু কিছু কিছু এলাকায় এর পূর্বে CS এর পরেও করা হয়েছে এবং কিছু এলাকা এখনও চলমান রয়েছে। তো RS খতিয়ানটি কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটি এখনও চলমান রয়েছে। এটি 1966 থেকে 1980-র মধ্যে মোটামুটি ক্লিয়ার করা হয়। SA খতিয়ানের ভুলভ্রান্তির জন্য আমাদের এই RS খতিয়ানটি তৈরি করা হয়। তো তারপরে দেখতে পাচ্ছেন সিটি জরিপ। সিটি জরিপ হলো এটির আরেক নাম ঢাকা মহানগর জরিপ, যা বাংলাদেশ সরকার কর্তৃক 2000 সালের মধ্যে সম্পূর্ণ করা হয়। বিভিন্ন সিটি জরিপ মানে বিভিন্ন শহরের দিকে যে জরিপটা করা হয় সেটি সিটি জরিপ নামে পরিচিত, যা বাংলাদেশের সরকার কর্তৃক 2000 সালের মধ্যে সম্পূর্ণ করা হয়। তারপর আমরা দেখব একটু BRS খতিয়ান। এটি সারা বাংলাদেশে এখনও চলমান। যে সকল এলাকায় RS এর পর নতুন কোনো জরিপ হয়নি সেখানে BRS সম্পূর্ণ হচ্ছে। যে এলাকায় RS জরিপ সম্পূর্ণ হয়নি সেখানে BRS সম্পূর্ণ হচ্ছে। তারপরে আসেন খারিজ খতিয়ান ইনামজারি। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন 1950-এর 143 ধারা মোতাবেক কোনো ব্যক্তি কোনো জমির মালিকানা লাভ করার পর পূর্ব মালিকের নামের পরিবর্তে নতুন মালিকের নাম সংশ্লিষ্ট খতিয়ান অন্তর্ভুক্ত করা বা তার নিজ নামে নতুন খতিয়ান খোলা বা রেকর্ড হালনাগাদের যে কার্যক্রম তাকে খারিজ, নামজারি বা মিউটেশন বলে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শাহীন ভাই @sahin_vai, এটি দিয়ে সার্চ করলে আমাকে ইউটিউবে সহজে পেয়ে যাবেন। তো আমরা এখন দেখব যে আমরা খতিয়ান কী জিনিস সেটি চিনে গেলাম, কোন কোন খতিয়ান কোন কত সালে তৈরি হয়েছে, কী জন্য তৈরি হয়েছে, সব কিছু আমরা কিন্তু এখন দেখে গেলাম। এখন আমাদের খতিয়ান চেনার উপায়, আমরা একটু খতিয়ানে চলে যাই। আমরা একদম ধারাবাহিকতা CS থেকে শুরু করে নামজারি খতিয়ান পর্যন্ত সব কিছু আপনাদেরকে A to Z দেখাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে তারা উপকৃত হতে পারে। সর্বপ্রথম আমাদের সিএস খতিয়ান, আমরা বলছিলাম যে এটি একটি জমিদার প্রথা ছিল। তো এই জমিদার প্রথা এটি আড়াআড়ি একটি পৃষ্ঠা হতে পারে এবং ল্যান্ডস্কেপ পৃষ্ঠাও হতে পারে, এটি বলা যাবে না। তবে আমরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পত্তনি তালুকদার সুমরি তুইমালি, এটা একটি মনে করেন যে বিবরণ ও দখলদার সংরক্ষিত। এটি হলো একটি রাজার নাম। সে রাজার আন্ডারে যে দেখতে পাচ্ছেন যে প্রজারা ছিল, দেখতে পাচ্ছেন শুধু পাকদাম, বন্ধু পাকদাম, এরা কিন্তু প্রজা, এই প্রজাদের এই জমিগুলো রয়েছে। তো এই আপনার এই রাজার আন্ডারে এই প্রজাদের জমিগুলো রয়েছে। তো আমরা এটি কিভাবে চিনব, দেখতে পাচ্ছেন এই যে আমাদের খতিয়ান নাম্বার এখানে দেওয়া আছে, আমরা কিন্তু এটি CS দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আর একটি বিষয় দেখা যাবে, উত্তর সীমানা লেখা থাকবে। উত্তর সীমানা যেই খতিয়ানে লেখা থাকবে সেই খতিয়ানটি আমরা CS নামে উল্লেখ করব। এবং এখানে আমাদের জমিদারের নামটি থাকবে, সেই জমিদারের আন্ডারে যে প্রজারা ছিল তাদের নাম কিন্তু এখানে থাকবে। এটি একটি চেনার নিয়ম। তারপরে আবার বর্তমান যে কম্পিউটার টাইপিং করা হচ্ছে সেখানে সহজে CS লেখা থাকে, সেটিও আমরা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এখানে CS লেখা আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের থানা লেখা থাকবে, তারপরে খতিয়ান নাম্বার লেখা থাকবে, মৌজা লেখা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে দখলদার সংক্ষিপ্ত, এখানে রাজার নামটি দেওয়া আছে স্যার বিদ্র সিংহ নাহার। তো এর আন্ডারে যে প্রজাদের নামে এই খতিয়ানটি রয়েছে তার নাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মথুরানাথ সরকার, দেখতে পাচ্ছেন এদের নামও কিন্তু এখানে দেওয়া আছে। এটি হলো CS রেকর্ড চেনার উপায়। অনেক ক্ষেত্রে হাতে লেখা থাকলে সেক্ষেত্রে উত্তর সীমানা এবং আপনার প্রজার নাম এবং রাজার নাম দেখতে পাবেন। তারপরে বর্তমানে যে CS রেকর্ড কম্পিউটার টাইপিং করা সেটাতে সহজেই CS লেখা থাকে, সেটি দেখলে আপনারা চিনতে পারবেন। তারপরে আমরা আসব SA রেকর্ডে। দেখতে পাচ্ছেন SA record computer টাইপিংকৃত SA record লেখা থাকে। তারপরে দেখতে পাচ্ছেন এই খতিয়ান নাম্বার লেখা থাকবে, তারপরে আপনার জেলা, তারপরে থানা এবং জেল নাম্বার সব কিছু কিন্তু লেখা থাকবে। এইখানে কিন্তু আপনার দখলদার বিবরণ, এইটাতে কোনো রাজার নাম থাকবে না, সরাসরি আমরা যে মালিক তার নাম কিন্তু এখানে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এই দাগগুলা পরের পৃষ্ঠা দুই পৃষ্ঠা হবে, কোনো ক্ষেত্রে এক পৃষ্ঠা হতে পারে। তো এক পৃষ্ঠার খতিয়ানগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। পরের আরেকটি SA রেকর্ডে আমরা আসলাম, এটি হাতে লেখা খতিয়ান, দেখতে পাচ্ছেন 159 হলো খতিয়ান নাম্বার এবং যে এই যে মালিক দেখতে পাচ্ছেন, এই যে মালিকগুলো, এটি কিন্তু হাতে লেখা SA record. তারপরে দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আমাদের দাগগুলো রয়েছে এবং কত আনা, সেই আনার অংশটি কিন্তু এখানে রয়েছে। এরপরে আমরা দেখব SA গেল, CS গেল, তারপরে দেখব আমরা RS record. তো আমরা RS রেকর্ডটা একটু দেখে নিই, RS record দেখতে কেমন। দেখতে পাচ্ছেন এটিও কিন্তু SA রেকর্ডের আরেকটি অংশ। এটি আমাদের তহসিল অফিসে থাকে অথবা উপজেলা ভূমি অফিসে এটি কিন্তু জরিপ করে রাখা হয়, তাদের বই করে রাখা হয়েছে। সেটির একটি কপি আমরা দেখাচ্ছি যেন আপনাদের ভুল না হয় চিনতে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন পৃষ্ঠা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি পৃষ্ঠা, এটা 388 খতিয়ান। এখানে SA খতিয়ানের অনুলিপি 2005, এটি একটু সিল স্বাক্ষর মেরে তহসিল অফিস এবং যাচাইকারী এসিলেন স্যারের বিভিন্ন স্বাক্ষর সমন্বিত একটি কপি। তো আমি আপনাদেরকে বিভিন্ন প্রকার কপি দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি SA record, Aher Mohammad Shah, ping ধন মোহাম্মদ শাহ। দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাবেন দাগগুলো এবং অংশ দেখতে পাবেন এবং শতাংশ দেখতে পাবেন। এটি কিন্তু SA রেকর্ডের বিভিন্ন খতিয়ানের সিস্টেম আমরা দেখাইলাম। SA record আপনারা চিনতে পারলেন। এরপরে আমরা আসি RS রেকর্ডে। দেখতে পাচ্ছেন RS record, এখানে RS স্পষ্টভাবে লেখা থাকতে পারে অথবা আপনার ডিবি খতিয়ান লেখা থাকতে পারে। তো RS এর এই যে এখানে দেখতে পাচ্ছেন RS এর যে মালিক তার নাম লেখা আছে এবং কত শতক জমি আমরা এটা পরের পৃষ্ঠায় দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এই যে RS এর দাগ নম্বর, তারপরে কত শতক জমি সেটি কিন্তু দেওয়া আছে। এই RSটি বর্তমান সিটি জরিপের ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটি ব্যবহার করা হয়। তো সিটি জরিপের ক্ষেত্রে আমি এই খতিয়ানটি আপনাদেরকে আবার সাজেস্ট করব। দেখতে পাচ্ছেন নিচে আমরা গেলে দেখতে পাচ্ছেন RS এর আরও বিভিন্ন খতিয়ানের সিস্টেম রয়েছে। এটি RS খতিয়ানও বলা হয়, আবার ডিপি খতিয়ানও বলা হয়। ডিপি খতিয়ানের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ডিপি খতিয়ান লেখা থাকবে এবং এখানে খতিয়ান নাম্বার, এখানে খতিয়ান লেখা থাকবে এবং হাল দাগ এবং সাবেক দাগ এই দুইটি দাগ কিন্তু লেখা থাকবে। এখানে দেখতে পাবেন মালিকের নাম, এখানে আপনার তসদিকৃত যিনি সেটেলমেন্ট অফিস থেকে একটি স্বাক্ষরিত খতিয়ান আমাদেরকে দিয়ে থাকবেন। তারপর দেখতে পাচ্ছেন মোট জমির ক্ষেত্রে এখানে লেখা থাকবে মোট জমি। এভাবে কিন্তু আপনার RS খতিয়ানগুলো চিনে নিতে পারবেন। তারপরে আমরা একটু নিচে আসি। আমাদের বর্তমানে RS খতিয়ান কিন্তু অনলাইনে দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা অনলাইন থেকে দেখে নিতে পারবো। অনলাইনে থেকে কিভাবে আমরা RS খতিয়ান বের করব সেই সিস্টেমটি কিন্তু আমার অনলাইনে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে RS রেকর্ডের আরেকটি সিস্টেম, আমরা তিন প্রকার RS দেখাইলাম, এটি একটি, তারপরে এটি একটি এক পৃষ্ঠার RS। তারপরে দেখতে পাচ্ছেন এটি বিভিন্ন পৃষ্ঠা হতে পারে, যদি আপনাদের দাগ বেশি থাকে সেক্ষেত্রে পৃষ্ঠা বাইরে যেতে পারে। এই তিন প্রকার RS record দেখলেন। তারপরে আমাদের আসলো সিটি জরিপ। সিটি জরিপের ক্ষেত্রে আমি আপনাদেরকে ওই যে দেখতে পাচ্ছেন এইটি দেখাইলাম। সিটি জরিপের ক্ষেত্রে যে এটি আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন জেলা লেখা থাকবে রমনা, তারপরে থানা লেখা থাকবে, তারপরে মৌজা লেখা থাকবে, তারপরে রিজার্ভে নং এটি লেখা থাকবে, তারপরে মালিকের নাম লেখা থাকবে এবং পরবর্তী পৃষ্ঠাতে আপনার দাগ এবং জমির পরিমাণ লেখা থাকবে। তো এটি কিন্তু আমাদের RS এবং সিটি জরিপ এবং আমাদের BRS খতিয়ান একই সিস্টেম। এই খতিয়ানটি আমরা সব জায়গায় একই এরকম হতে পারে। কম্পিউটার টাইপিং করা, অনলাইন থেকে বের করা যেতে পারে। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্ক অনুসারে অনলাইন থেকেও বের হয় কোথায় কোথাও, আবার কোথাও কোথাও বের হয় না। এটি আমরা সিটি জরিপ এবং RS খতিয়ান এবং BRS খতিয়ান হিসেবে ধরে নিতে পারি, এরকমই হবে সব। তারপরে আমরা আসি সবার শেষ নামজারি খতিয়ান। নামজারি খতিয়ান আপনারা অনেকে চিনে থাকবেন, যেহেতু এটি জমির মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে আমাদের এটি প্রয়োজন। তো এই নামজারি খতিয়ানও কিন্তু বিভিন্ন প্রকারের হয়। আমরা বিভিন্ন ধরনের পৃষ্ঠা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা এই ধরনের পৃষ্ঠা যদি আপনাদের থাকে তাহলে আপনারা চিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি নামজারি খতিয়ান, এটি হাতে লেখা খতিয়ান, এটি কত সালে হয়েছে সেটি আমরা একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটি হলো খতিয়ান নাম্বার, এটি হলো হোল্ডিং নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছেন কত সালে এটি অনুমোদন পেয়েছে, 87-88 সালে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই আপনার তহসিল অফিসের যে অফিসার রয়েছে তার সিগনেচার সম্বলিত একটি খতিয়ান থাকবে। এখানে আপনার সরকারি প্রিন্টিং যে নাম্বারটি সেটি কিন্তু এখানে থাকবে। তারপর আরও দেখতে পাচ্ছি আরেকটি, দেখতে পাচ্ছেন এখানে আপনার খতিয়ান নাম্বার, এখানে হোল্ডিং নাম্বার থাকার কথা, অনেক সময় হোল্ডিং নাম্বার লিখে দেয়, অনেক সময় দেয় না। এটি দেখতে পাচ্ছেন কত সালে অনুমোদন হয়েছে, 92-93 সালে, মৌজা হলো সাদুল্লাপাড়া, তারপরে জেলা দিনাজপুর, উপজেলা বীরগঞ্জ। মোট জমির পরিমাণ কিন্তু এখানে লেখা থাকবে এবং সরকারের প্রিন্টিংয়ের নাম্বারটি কিন্তু এখানে দেওয়া থাকবে। এটি কিন্তু হাতে লেখা কাগজ। এরপরে আমরা আপডেট যে কাগজটি রয়েছে 2024-এ অনলাইন খতিয়ান, সেটিও আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি কম্পিউটার টাইপিংকৃত খতিয়ান এবং এটিতেও কিন্তু অনুমোদনের তারিখ, খতিয়ান নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন অনুমোদনের সাল এবং কেস নাম্বার, এটি কিন্তু কেস নাম্বার। তারপরে এখানে তহসিলদারের সিগনেচার সম্বলিত একটি সিল থাকবে। তারপরে আমরা অনলাইনকৃত যে আপডেট খতিয়ানটি রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার 228, স্ক্যানার সম্বলিত একটি ইয়া থাকবে। স্ক্যানারটি আমরা দিতে পারতেছি না যেহেতু এটা একটি গুরুত্বপূর্ণ জিনিস, এখানে এনআইডি নাম্বার শো হয়ে যেতে পারে। তো এখানে আপনাদের আবেদন নাম্বার থাকবে, আবেদনের তারিখ থাকবে, নামজারি মামলা নং থাকবে, ডিসিআর এর নাম্বার থাকবে, এখানে এনআইডি নাম্বার থাকবে এবং যার নামে আবেদন করেছিলেন, যার নামে খতিয়ান হয়েছে তার নামগুলো এখানে থাকবে। এবং প্রত্যেক যাচাইকারী, তারপরে তহসিল অফিসার, তারপরে ক্রেডিট চেকিং কাম সায়রাত এদের সিগনেচার এবং যে সার্ভেয়ার রয়েছে তার সিগনেচার এবং উপজেলা ভূমি সহকারী সিগনেচার সহ কত সালে এবং কত তারিখে অনুমোদন হয়েছে সেটিও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। এটি হলো আপডেট খতিয়ান। তো আমি যেই খতিয়ানগুলো আপনাদেরকে দিলাম, এই খতিয়ানগুলো আপনারা দেখে আপনাদের যে খতিয়ানটি রয়েছে আপনি সেই খতিয়ানটি চিনে নিতে পারেন। যদিও ভিডিওটা লেন্দি হয়ে গেল, এই ভিডিওটা দেখলে আমি আশা করতেছি আপনাদের কোনো ভিডিও আর দেখার প্রয়োজন নাই। খতিয়ান আপনারা এইভাবে সব ধরনের খতিয়ান আপনারা চিনে নিতে পারেন। ওকে, আজকে এ পর্যন্ত রাখছি, আবারও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।